বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় সংগ্রামী ছাত্র জনতা জুলাই ডিপ্লোমের পরে আমরা যখন শহীদ আকাঙ্ক্ষার আলোতে বৈষম্যের ইনসাফ বাংলাদেশ গড়িমান করার কথা বলছিলাম ঠিক সেই সময় থেকে একটি দল সারা দেশে সন্ত্রাসীর রাজত্ব कायम করেছে প্রকাল বিকাল সন্তান নিজেদেরকে প্রকাশ্য দল হিসেবে দাবি করে আমরা তাদের প্রকাশ্যে চালাবাজি দেখেছি আমরা তাদের প্রকাশ্যে গণদর্শন দেখেছি আমরা তাদের প্রকাশ্যে সন্ত্রাস দেখেছি আমরা তাদের জারিয়াদের মতো পতর ছুড়ে আমাদের ভাইকে হত্যা করতে দেখেছি প্রিয় সংগ্রামী জনতা আপনারা জানেন দু সালে ছয় সালের উনিশে অক্টোবর হাসিনার পান্ডারা আউনেক এবং লাল সন্ত্রাসীরা আমাদের ভাইদেরকে বিরাধ হত্যা করে নৃত্য করে তারা ক্ষমতা এসেছিল বর্তমানে সেই ঠিক করেছে দল আবার পাদার দিয়ে মানুষ হত্যা করে তারা আবার ক্ষমতায় সাধা সাধন করার চেষ্টা করছে আমরা বলতে চাই জুড়ের প্রজন্ম বেঁচে থাকতে আমরা তাদের এই স্বপ্ন বাস্তবায়ন হতে চাই নিয়ে আসতে চাই খুলি হাসিনার যে পরিণত হয়েছিল ছাত্রলীগের যে পরিণত হয়েছিল তার চাইতে কারো বেশি খারাপ পরিণতি আপনাদের হবে ইনশাআল্লাহ সংগ্রামী আমি সারাদেশের ছাত্র আহ্বান করব আপনারা প্রত্যেকটা পাড়ায় পাড়ায় প্রত্যেকটা মহল্লায় এই সন্ত্রাসীদের বিরুদ্ধে এই চাঁদাবাজিদের বিরুদ্ধে এই দর্শকদের বিরুদ্ধে গড়া প্রতিরোধ গড়ে তুলুন ইসলামের ছাত্রসীমের আপনাদের সাথে সর্বাত্মকভাবে ভাবে সহায়তা করবে ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ সালাম আলাইকুম সংগ্রামের উপস্থিতি পর্যায়ে ছাত্র সমাবেশে বক্তব্য রাখার অনুরোধ করছি জুলাই বিপ্লবের অন্যতম অগ্রনায়ক বাংলাদেশ স্থাপিত ছাত্র শিবিরের সম্মানিত প্রচার সম্পাদক সংগ্রামী ছাত্রনেতা প্রিয় ভাই আজিজুর রহমান আজাদ ভাইকে

চাঁদাবাজ ধর্ষকরা আবার আওয়ামী লীগ রূপে আমাদের দেশে ফিরে এসেছে সংগ্রামের উপস্থিতি আমরা বলতে চাই ধর্ষণ গণধর্ষণ চাঁদাবাজি একটি দল আমাদের জনকে বেহাত করার চেষ্টা করছে তাদের একত্রিশ দফা আর একত্রিশ দফা নাই তাদের একত্রিশ দফা এখন গণধর্ষণ চাঁদাবাজি ছাত্রলীগ পুনর্বাসন মানুষ হত্যার মাধ্যমে সাঁত্রিশ দফায় পরিণত হয়েছে সংগ্রামের উপস্থিতি আপনারা দেখে থাকবেন আমরা দেখেছিলাম এদেশ দিল্লির কোথায় চলেনি এদেশ আগামীতে লন্ডনের কোথাও চলবে না ইনশাআল্লাহ সংগ্রামী উপস্থিতি কাজী সাজিনা এদেশকে তার বাপের সম্পত্তিতে পরিণত করেছিল আর বর্তমানে একটি দল এদেশকে তার দলীয় সম্পদে পরিণত করেছে চাঁদাবাজদের সম্পদে পরিণত করেছে সংগ্রামী উপস্থিতি আমরা স্পষ্ট করে বলে দিতে চাই যে দল তার নেতা কর্মীদের চাকরি দিতে পারে না চাঁদাবাজি করে মাস্তানি করে পেট চালাতে হয় তারা নাকি এক কোটি মানুষের চাকরি দিবে এই সমস্ত ভাতাবাজি সবার আগে বন্ধ করেন শেখ হাসিনা একবার বলেছিল দশ টাকা চাল পাঁচ টাকা কাটা চাল আর ঘরে ঘরে চাকরি দেওয়ার স্লোগান দিয়ে তারা মানুষ হত্যা করেছিল আপনারা যা আগামী দিনে এমন ভাওতাবাদী আবার সামনে আসছেন আপনাদের মুখোশ উন্মোচন হয়ে গিয়েছে ইতিমধ্যে জনগণ আপনাদের চৈত্র সম্পর্কে অবগত আছে কাজেই আপনাদেরা সাবধান না হয়ে আগামী দিনে জনগণ আপনাদেরকে লাল গাড়ি দেখে এদেশ থেকে বিদায় করে দিতে বাধ্য হবে সংগ্রামী উপস্থিতি আপনারা গতকাল যা দেখেছেন এটি ক্ষমতা আসার পূর্বে টেইলার মাত্র তার ট্রায়াল দিয়েছে ক্ষমতা আসার পরে আরো কি করবে তা সহজেই আমরা অনুমান করতে পেরেছি সংগ্রামী উপস্থিতি আমরা স্পষ্ট করে বলে দিতে চাই গতকাল যে হত্যা হয়েছে সারা দেশে গত দশ মাসে দেড়শো নির্বাহ মানুষকে হত্যা করেছে তার প্রত্যেকটি বিচার করতে হবে শুধু হত্যাকারী নয় এই হত্যাকারী সংগঠনের বিচার করতে হবে তারা নির্দেশ দিয়েছে সবাইকে আইনের আওতায় আনতে হবে আমরা জানি আগামী দিনে আমরা ঐক্যবদ্ধ না থাকলে জুলাই অভ্যুত্থানকে আমরা বিপ্লবের বন্দর করতে পারবো না কাজে আগামী দিনে ঐক্যবদ্ধ হবে চাঁদাবাজ মুক্ত সন্ত্রাস মুক্ত ধর্ষক মুক্ত দেশ গড়ার জন্য শহীদদের স্বপ্নের দেশ গড়ার জন্য আন্দোলনে সক্রিয় থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো কথা শেষ করছি সালাম আলাইকুম আহমদুল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ সংগ্রামী সংগ্রামের উপস্থিতি এই সমাবেশ থেকে ব্যবসায়ীদের ব্যবসায়ীদের বলতে চাই আপনারা যেখানে চাঁদাবাজি দেখবেন সংঘবদ্ধ প্রতিরোধ গড়ে তুলবেন বাংলাদেশ ইস্তাবির ছাত্র শিবির আপনাদের সাথে ভ্যানগার্ড হিসাবে কাজ করবে সংগ্রামের উপস্থিতি এ পর্যায়ে আমাদের এই সমাবেশে মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি জুলাই গণ সংগ্রামী ছাত্র নেতা বাংলাদেশ ছাত্র শিবিরের সংগ্রামী অফিস সম্পাদক আমাদের বাংলাদেশের ছাত্র সমাজের প্রিয় ব্যক্তিত্ব শিবগা ভাইকে সংগ্রামী ছাত্র সমাজ প্রিয় এলাকাবাসী প্রিয় দেশবাসী ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের সকল নাগরিক গত কালকে যে ভিডিও ফুটেজ প্রকাশিত হয়েছে এই মিত্র হাসপাতালের সামনে মৃত্যুযোগ্য কায়দায় আমার ভাই পলাশ ভাইকে হত্যা করা হয়েছে আমার ভাই সোহাগ ভাইকে হত্যা করা হয়েছে পুরো বাংলাদেশের সকল সচেতন মানুষ আতঙ্কগ্রস্ত হয়েছে হত্যাকাণ্ড দেখে আমরা বলতে চাই সন্ত্রাসীরা আমাদেরকে আতঙ্কগ্রস্ত করতে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা একের পর এক সারা দেশের প্রত্যেকটা গ্রামে গঞ্জে মহল্লায় বাজার ঘাটে দোকানপাট থেকে শুরু করে কোন একটা প্রতিষ্ঠান বাদ রাখে না যেখানে তারা চাঁদাবাজি শুরু করে নাই আমরা বলতে চাই আপনারা যে ভয়ের মাধ্যমে এ চাঁদাবাজির বিরুদ্ধে আমাদের যে আমরা যে ভয় রেজ করি এখান থেকে থামাতে চান আমরা এখান থেকে থামবো না থামবো না থামবো না বাংলাদেশের জনগণ ফ্যাসিস্ট হাসিনাকে যেভাবে বাংলাদেশকে বিতাড়িত করেছে সেভাবে চলনাশদেরকেও বিতাড়িত করবে ইনশাআল্লাহ আপনারা মনে হয় এখনো ভুলেশ্বরকে বাস করছেন বাংলাদেশের জনগণ এই চাগাবাজির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে আমি এই জনগণকে ছাত্র সমাজকে আহ্বান জানাব আমাদের চিন্তায় বিপ্লব নিয়ে আসতে হবে আমরা যদি বাংলাদেশের মানুষ যদি এই চিন্তা শুরু করে কাউকে আমরা এক পয়সা চাঁদা চাঁদা দিব না আমি বিশ্বাস করি বাংলাদেশের কোন শক্তি নাই যে আমাদের কাছ থেকে চাঁদাবাজি করতে পারে আপনারা একটা চাঁদাবাজির একটা সাইকেল তৈরি করেছেন গ্রাম থেকে শুরু হয় দোকান থেকে শুরু হয় আস্তে আস্তে বড় নেতা পান বড় নেতা পান এইভাবে একবারে টপ জায়গা পর্যন্ত এই চাঁদার ভাগ হয়েছে আমরা আপনাদেরকে হুশিয়ার উচ্চারণ করতে চাই জনগণের টাকা নিয়ে জনগণের সম্পদ নিয়ে এটা প্রকাশ্য চুরি এবং বাদ পারি যারা রাজনীতি করেন জনগণের জন্য রাজনীতি করলে আপনারা মাঠে আসেন জনগণের সাথে অংশগ্রহণ করেন অন্যতায় আপনার রাজনীতি রাজনীতি শেষ করে আপনারা চুরিতে ঢুকে যান রাজনৈতিক দলের ভাষা কখনো চুরি হতে পারে না সংগ্রামের উপস্থিতি চাঁদাবাজির আমরা আহ্বান জানাইতে চাই ইসলামী ছাত্র শিবির আহ্বান জানাই আপনাদের বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গঞ্জে প্রত্যেকটা বাজার ঘাটে পাড়ায় মহল্লায় চাঁদাবাজের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ কমিটি গড়ে তোলেন কারা কারা চাঁদাবাজিতে যুক্ত তাদের তালিকা তৈরি করেন তাদের তালিকা তৈরি করে আমাদের কাছে পাঠান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলব জুলাই অভ্যুত্থানে আপনারা যেভাবে জনগণের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিলেন আবার আপনারা এই চাঁদাবাজিদের চাঁদাবাজদের বিরুদ্ধে আপনারা একত্রিত হবেন না আপনারা জনগণের পক্ষে থাকেন আমরা জনগণকে সাথে নিয়ে এই চাঁদাবাজির এই বাংলাদেশ থেকে ঘটাবো ইনশা আল্লাহ সংগ্রামী উপস্থিতি আমরা আপনাদের সবাইকে ইসলামী ছাত্র শিবির আপনাদের সবার সাথে থাকতে চাই আগামীতে আপনারা আপনাদের এলাকায় পাড়া মহলায় যারা যারা চাঁদাবাজ আছে তাদের তালিকা তৈরি করে আমাদের কাছে পাঠান যারা চাদার জন্য একজন আরেকজনকে হত্যা খুন কোপাকুপি ইত্যাদি করার তাদের তালিকা আমাদেরকে দেন আমরা বলতে চাই আপনারা ভয় পাবেন না হাসিনা বিগত ১৬ বছরে আমাদেরকে হত্যার হুমকি দিয়েছিল আমাদেরকে ঘুম করেছে খুন করেছে আমাদেরকে জেলে ভরেছে আমরা কি দমে গিয়েছিলাম প্রতিটা সময় জনগণের পক্ষে আমরা কথা বলেছিলাম আমরা এটা বলতে চাই আজকে যারা চাঁদাবাজি ধর্ষণ করতেছে হাসিনার যেরকম বিচার শুরু হয়েছে আপনাদের সবার বিচার শুরু হবে এই বাংলার মানুষ বিচার করবে ইনশাল্লাহ আমি আপনাদেরকে আশা দেখাতে চাই আপনারা আশা রাখবেন বাংলাদেশে খুব শীঘ্রই বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠা হবে ইনশাল্লাহ যেদিন ইনসাফ হবে সেদিন মানুষের মুক্তি নিশ্চিত হবে সেদিন প্রত্যেকটা গুম খুন হত্যা চাঁদাবাজির বিচার আমরা করব ইনশাআল্লাহ সংগ্রামে উপস্থিতি প্রিয় এলাকাবাসী আজকে ইসলামী ছাত্রশিবীদের এ কর্মসূচিকে আপনারা যেভাবে সাধুবাদ জানিয়েছেন আমরা আগামীতেও আপনাদের সাথে থাকতে চাই এবং আপনাদেরকে সাথে নিয়ে শক্তিশালী প্রতিরোধ করে তুলতে চাই এ প্রত্যাশা রেখেই শেষ করছি আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আমার